আজকের এই লেসনটা খুবই ইম্পর্টেন্ট। তো আমি আজকে টাকার ব্যাপারটা নিয়ে কথা বলবো। তো আমরা অনেকেই টাকার এই সিস্টেমটা বুঝি না, আমরা অনেকেই চিন্তা করি যে টাকা জিনিসটা আমাদেরকে কেউ দিল, আমি কোনো একটা কাজ করে দিব, আপনি দিলে কোনো একটা কাজ করে দিবেন। আবার কেউ কেউ চিন্তা করে না, আমার কাজটা যদি হালাল হয় তাহলে করবো। ভিত্তিটা কি, আপনি হালাল হওয়া কীভাবে বুঝবেন? ধরুন একজন লোক কোনো একটা কাজ হারাম কাজ আপনাকে দিয়ে করাবে। Let's say বর্তমানে আপনি যেটা দেখছেন লেবাননে প্রায় একই সঙ্গে প্রায় চার হাজার লোকের পেজার ডিভাইস ব্লাস্ট হয়ে গেছে, করা হয়েছে। আর পেজার ডিভাইসটা তো আর হারাম কিছু না, পেজার ডিভাইসটা তো আপনি বৈধ কাজেও ইউজ করতে পারেন, ইলিগাল কাজেও ইউজ করতে পারেন। এখন সাধারণত যে সরকারি অফিস আদালত বা নর্মাল অফিস আদালত প্রতিষ্ঠানগুলো, শিক্ষা প্রতিষ্ঠান কিংবা ডক্টর যারা আছেন তারা এই ডিভাইসগুলো ব্যবহার করেন ডিরেক্ট কমিউনিকেশনের জন্য কিংবা শর্ট কমিউনিকেশনের জন্য। এখন যারা এটা ব্লাস্ট করছে তারা দেখেন তারা কিভাবে করছে, তারা এই ডিভাইসটার ভিতরে এক্সপ্লোসিভ সেট করছে, অর্থাৎ বোমা সেট করছে। প্রায় এক থেকে তিন গ্রামে তারা একটা টিটানিয়াম যে সব থেকে হাইলি এক্সপ্লোসিভ যে বোমা আর কি, যেটা যেটা পদার্থ, সেটা তারা এই ভিতরে সেট করে দিয়েছে। এবং এটা সেট করে দেওয়ার ফলে এবং তারা রিমোটলি এটার ভিতরে একটা সুইচও সেট করে দিয়েছে, যে কোনো মুহূর্তে তারা এটা ট্রিগার করতে পারে এবং সেটা করার মাধ্যমে তারা এটাকে ব্লাস্ট করে দিয়েছে। এখন তারা যখন এটা করেছে তারা অবশ্যই কোম্পানিকে বলেনি যে তোমরা এই কাজটা করো আমরা দিয়ে দেবো। তারা হয়তো কাউকে দিয়ে টাকা দিয়ে ওই এক্সপ্লোসিভটা একটা গবেষণা করে তার সিস্টেম তৈরি করে নিয়েছে। এখন কাউকে দিয়ে তারা এক্সপ্লোসিভটা আইটেমটা তৈরি করে নিয়েছে, কাউকে দিয়ে যারা এই কাজটা করেছে, কাউকে দিয়ে এটা সেট করে নিয়েছে। বিষয়টা এমন হতে পারে যারা এটা সেট করে তারা জানেও না তারা কি, মানে মূল পরিকল্পনা হয়তো অবশ্যই জানেন, আর যাদেরকে দিয়ে কাজ করিয়েছে তারা হয়তো এটা জানেও না যে এর ভিতরে তারা আসলে কি কাজ করতেছে, হয়তো জানতেও পারে বা সেই ধরনের মেন্টালিটি তারা তাদের লোকদেরকে দিয়ে তারা করিয়েছে, ধরুন তারা জানে, কিন্তু তারা তো অবশ্যই টাকার বিনিময়ে কাজটা করেছে। এবং তারা যখন এই কাজটা টাকার বিনিময়ে করেছে তারা অবশ্যই এখানে আরো বেশি পরিমাণ টাকা চার্জ করছে যে এই কাজটা যেন কোনোভাবে যেন সিক্রেট ভাবে হয় সব থেকে। তো দেখুন টাকা দিয়ে সব ধরনের অপকর্মটা হয়। আমার প্রশ্নটা হলো আপনাকে কেউ টাকাটা দিলেই কি আপনি কাজ করবেন? এবার আসি মজার একটা কথা শোনান। পাশে একটা লোক বসা ছিল, তার ফোনের পিছনে টাকাটা রাখা, টাকা রাখা, এবং টাকা আমি জিজ্ঞেস করলাম টাকাটা কার, সুন্দর স্পষ্ট টাকা দেখা যাচ্ছে, বা টাকাটা আমার। আমি বলছি, দীর্ঘদিন ধরে অনেকদিন ধরে রাখেন? বললো হ্যাঁ দিন ধরে রাখি, আমরা ফোনের ব্যাক কভারের থেকে স্পষ্ট দেখা যাচ্ছে। বলছে এটা খরচও করি না, এভাবেই থাকে সবসময়। এখন ফোনের ব্যাক কভারে উনি যে টাকাটা রাখলেন, টাকাটা যে আপনার, কিন্তু টাকার গায়ে নাম লেখা কার? টাকার গায়ে আপনার কোনো নাম লেখা আছে? কোন তো নাম লেখা না। সে তখন অবাক হয়ে গেল, না তো নাই। টাকার গায়ে কার নাম লেখা? টাকার মালিকের নাম লেখা। কি লেখা? বাংলাদেশ ব্যাংক। দেখুন আপনার কাছে যত অ্যাসেট আছে, টাকাটা বাদে, টাকার নোট বাদে প্রত্যেকটা অ্যাসেটের উপর আপনি আপনার নিজের নাম লিখতে পারেন। যদি কারোর কাছে অন্য কাছে কোনো জিনিস ধার নেন সেটা আলাদা ব্যাপার, ধার নিলে কিন্তু আপনার সেটা নিয়ে কিছু লিখতে হয় না। কিন্তু যখন আপনি কোনো একটা আপনার কোনো একটা বিষয়ের উপরে যখন কোনো একটা কিছু আপনি ই নেন, টাকাটা আপনার যখন থাকবে টাকার উপর কিন্তু আপনি লিখতে পারবেন না, কারণ এটার মূল মালিকটা আপনি না। তখন যেটা হয় কি যে টাকার মূল মালিকটা যেহেতু আপনি না, এর মূল মালিকটা কে? অবশ্যই এটা বাংলাদেশ ব্যাংক। এখন বাংলাদেশ ব্যাংক যখন এটা মালিক, তখন এখানে তাহলে এটা আপনার কাছে কেন? প্রশ্নটা এখানে খুব ইম্পর্টেন্ট। এখন এটা যখন আপনার কাছে, দেখুন এটা আপনার কাছে কিভাবে আসছে? আপনি আপনাকে যদি বলা হয় যে আপনার কাছে এই টাকাটা কিভাবে আসছে, আপনি বলবেন আমি এটা পরিশ্রম করে পেয়েছি।
সম্মানিত
খুব ভালো কথা, আপনি আপনার পরিশ্রম করে পেয়েছেন, কিন্তু যে এটার মালিক সেটা কোথায় পেয়েছে?
আপনাদের মনোযোগ আকর্ষণ কিছুক্ষণের ওয়ার্ল্ড স্টেশনে পৌঁছে যাবে।
সে কি পরিশ্রম করে বানিয়েছে? মোটেই না। বাংলাদেশ ব্যাংক যখন টাকাটা প্রিন্ট আউট করে, সে বাই এয়ার, বাই এয়ার বলতে যেটা বোঝায় উইদাউট এনি কস্ট, সে জাস্ট প্রিন্ট আউট করে করে বের করে নিয়ে আসতেছে।
স্টেশন বাই দয়া করে আপনাদের মালামাল গুছিয়ে নিন। কিছু ফেলে গেলেন কিনা
একজন একটা জিনিস ফ্রি নিয়ে আসছে, ফ্রি এনে আপনাকে দিচ্ছে, আপনি বললেন যে না জিনিসটা আমি পরিশ্রম করে নিচ্ছি, চলে এসছে, সবকিছু বাদ, ধরে নিন যেটা বাংলাদেশ ব্যাংক এবং আপনার ব্যাপার।
গাড়ি সম্পূর্ণ থেমে যাওয়ার পর সতর্কতার সাথে নিরাপত্তার খাতিরে চলাফেরার জন্য কেবলমাত্র প্ল্যাটফর্ম অথবা ওভারব্রিজ ব্যবহার করুন।
তো বাংলাদেশ ব্যাংক যখন প্রথম টাকাটা নিয়ে আসলো আপনার কাছে, ধরুন বাংলাদেশ ব্যাংক এখন একটা উদ্যোগ নিল, একটা খাল খনন করবে, খাল খননে এক হাজার লোককে দিয়ে কাজ করবে বা দশ হাজার লোককে দিয়ে কাজ করবে, তারা এক কোটি টাকা তারা নিয়ে আসলো।
যাত্রীদের থাকুন, নিরাপদ ও সুস্থ।
এখন এই টাকাটা তারা নিয়ে এসে বললো, আপনাকে দিয়ে বললো কি যে আপনারা এই কাজটা করে দিন, আপনারা খাল খনন করে দিলেন, আপনার পরিশ্রম করে টাকাটা পেলেন।
বাংলাদেশ রেলওয়েতে ভ্রমণের জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।
এবং বাংলাদেশ ব্যাংক কোত্থেকে পেলো?
খোদা হাফেজ।
জাস্ট প্রিন্ট আউট করে নিয়ে আসলো। তো সে প্রিন্ট আউট করে নিয়ে আসলো আর আপনি পরিশ্রম করে টাকা নিলেন। তাহলে কে পরিশ্রমটা করলো? টাকার মালিক তো কোনো পরিশ্রম করলো না, উল্টো সে যখন প্রথমবার টাকাটা যখন দেয় তখন এর উপর একটা লোন সিস্টেম। এই জিনিসটা, এই সিস্টেমটা আমরা অধিকাংশই বুঝি না এবং এটা খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার। তো আমাদের মধ্যে অনেকেই যে সিস্টেম থাকে, ব্যাংক সিস্টেমটা, টাকার সিস্টেমটা, এটা আমরা বুঝি না। না বোঝার ফলে আমরা এই বিষয়গুলো গুলিয়ে যাই। তো এই কারণ থেকে যদি কেউ বলে যে না টাকাটা নিজের কাছে রাখাটা হারাম, পসিবল, কারণ টাকাটা নিজের কোনো ভ্যালু নেই এবং এটার উপর আপনার কোনো নাম নাই এবং এটার যে মালিক তার কোনো এটার প্রতি কোনো, এবং এটার মূল মালিকের কাছে আপনার সে যখন চাবে এটা ফেরত দিতে পারবে। Let's say এই মুহূর্তে ঘোষণা দিল যে প্রত্যেকটা এক হাজার টাকার নোট ব্যান্ড, আপনি কি করবেন? আপনার করার কিছুই আছে? কিছু করেন না, আপনি এখানে কিছুই করতে পারবেন না। তো এটার মূল মালিক আপনি না। সো আমি এজন্য বলছি না যে আপনি এটা ইনকামের জন্য কাজ করবেন না, বাট করবেন, বাট আপনারা অনেকেই জানেন না যে আসলে ব্যাপারটা কি।